আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি এখন বর্তমানে বিজয় সরণি মোড়ে। দেখেন সেনাবাহিনীরা কত সুন্দর একটা পার্ক বানাইছে। আর দেখেন দর্শক,
আজকে আমার মামা গেলে কল দিল আমাদের মেজাজ।
দেখার মতো দৃশ্যগুলো। আর দর্শক, আমার ভিডিওটা যদি সবার কাছে ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে নেবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন এখানে সুইমিং পুলও দিছে, আর দেখার মতো একটা দৃশ্য। তো দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই ফলো থাকবে, আপডেট ভিডিও পাওয়ার জন্য সবাই ফলো দিয়ে থাকবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Travel Mozib feni, সবাই সাবস্ক্রাইব করে নেবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর দেখেন দর্শক কি সুন্দর পরিবেশ, এখানে আসলে সবাই আহ ঘুরতে আসবেন। এটা হচ্ছে আপনার ঢাকা বিজয় সরণির মোড়ে এই দৃশ্যগুলা দেখেন দর্শক। আর দর্শক দর্শক দেখেন কত সুন্দর পরিবেশ, কত মানুষ আসে এখানে ঘোরার জন্য। আমি আজকে আসলাম, ঢাকাতে আসলাম আর এখানে আসলাম। দর্শক ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।